নমস্কার, আপনাদের প্রত্যেককে আমাদের শ্রীদুর্গা অটোমোবাইলস এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, ভালোবাসা। তো প্রত্যেকদিন যেমন আপনাদের সামনে চলে আসি, আজকেও একখানা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর শুরুতেই দেখে নেওয়া যাক আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে কথোপকথন রাখবো বা আমরা যে সম্বন্ধে আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে বাতাসা তৈরির মেশিন। তো এই যে বাতাসা তৈরির মেশিন, এই বাতাসা তৈরির মেশিনে শ্রীদুর্গা অটোমোবাইলস এক মানে অনবদ্য নাম সারা ভারতবর্ষ জুড়ে। শ্রীদুর্গা অটোমোবাইলস আজকের ডেটে সব থেকে আপডেটেড বাতাসা মেশিন বানায় বা আতা বাতাসা মেশিন তৈরি করে। এই বাতাসা মেশিন আমরা সারা ভারতবর্ষ জুড়ে আমরা কাস্টমারের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে থাকি। সারা ভারতবর্ষ যেখান থেকে আপনি এই ভিডিওটা দেখুন না কেন, আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা ফটাফট শুরু করে নেওয়া যাক। দাদা নমস্কার, আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা দাদা পূর্ব বর্ধমান থেকে এসেছেন, সুদূর বর্ধমান থেকে উনি আমাদের এখানে এসেছেন বাতাসা মেশিন নেওয়ার জন্য।
একদম।
আপনি যে মেশিনটার সামনে দাঁড়িয়ে আছেন এই মেশিনটা আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ,
আপনার এখানে এসে কিরকম লাগছে?
এসে তো এদের ব্যবহার খুবই ভালো। ব্যাপারটা হচ্ছে এদের ডিসিপ্লিন, ডিসিপ্লিনটা এতটাই ভালো, সব নিয়মমাফিক কাজ, নিয়মমাফিক আমাকে বোঝানো, এরকম করে চালু করা, কেমন করে বাতাসা করলে বেশি প্রফিট করা যাবে সেই সব বোঝানো। এবার এটা মেনটেন্যান্স কেমন করতে হবে সেটা এক একবার এখানে একশো বার করে আমাকে বলা হয়েছে যাতে এটা এরকম এরকম করতে হয়। তা আমি আসার এখানে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি পাঁচ পাঁচ জায়গায় জিজ্ঞাসা করেছি ভালো করে, তারপরে আমি ওখান থেকে মোটামুটি দুশো কুড়ি দুশো তিরিশ কিলোমিটার দূর আমার বাড়ি, তবে আমি ওখান থেকে সকালবেলা এসেছি না খেয়ে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
এবার ব্যাপারটা হচ্ছে যে আমিও একটা আশা নিয়ে এসেছি, কিন্তু যেটুকু আশা নিয়ে এসেছি সে আশাটা আমি লাভ করতে পেরেছি, কারণ এদের ব্যবহারটা দেখে, মানে ডিসিপ্লিনটাই মেন সব কাজে,
তো দাদাকে অনেক অনেক ধন্যবাদ, উনি আমাদের সামনে আজকে এসেছেন। উনার যা বক্তব্য, উনার যা মানে এখানে আসার পরে উনার যা অনুভূতি হয়েছে সেই অনুভূতিটা আমরা প্রত্যেকটা কাস্টমারই আপনাদের সামনে তুলে ধরি। কেন কি সারা ভারতবর্ষ জুড়ে আমাদের এখানে কাস্টমাররা আসেন, শুধু বাতাসা মেশিন না, এখানে নকুলদানা মেশিন, চিড়ে মেশিন, মুড়ি মেশিন, ফুচকা মেশিন, নিমকি cutting machine, mini borewell machine, এত ধরনের মেশিনারি কিন্তু আমরা এখানে তৈরি করছি। তো এই এতগুলো মেশিনের মধ্যে থেকে আপনি যে কোনো মেশিন চুজ করে নিতে পারেন। যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন। আর যদি আপনাদের এই ইনফরমেশন গুলো ভালো লাগে অবশ্যই এটাকে একটু শেয়ার করে রাখবেন, কেন কি আপনার এক শেয়ারে কারো জীবন বদলে যেতে পারে। এখন মানুষ একদম মানে অসহায় পড়েছে, এমন কিছু মানুষজন আছেন যে কি করবেন কি করবেন না চিন্তা ভাবনা করছেন। তো তাদের জন্য আমরা বলে রাখছি যে আপনাদের জন্য আজকের এই বিজনেসটা কিন্তু একদম সুইটেবল বিজনেস। চ্যানেলটাতে ফলো করতে থাকুন। চলুন আরেকবার অনিমেষ দার সাথে কথা বলে না যাক। দাদা আরেকবার আপনার সাথে জানতে চাইবো যে বাতাসা মেশিনে আমরা আপনাকে তো সমস্ত কিছু এখানে দেখাচ্ছি, শেখাচ্ছি সমস্ত কিছু। আচ্ছা, এই যে আপনি বাড়ি থেকে এসেছেন এখানে, এখানে আসার পরে আপনার যে অনুভূতি সেটা তুলে ধরলেন, তা আপনার মনে হচ্ছে তো যে আমি বাড়ি গিয়ে মেশিনটাকে পারফেক্টলি চালাতে পারবো?
সব কিছু ধরে শেখানো হয়েছে। আমি তো এখানে এসে তো দেখে অবাক, এখানে সব রকম মেশিন আছে, এমনকি এখানে বহু রকম মেশিন আছে।
এবার পুরোপুরি শেখানো হয়েছে, এবার যদি আমি যেরকমভাবে নিয়েছি সেরকমভাবে আমি বাড়িতে চালু করা চালু করবো।
অবশ্যই।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে যা অসুবিধা হবে আমাকে বারবার বলেছে যে ফোন করে জিজ্ঞাসা করে নিতে।
এটাই হচ্ছে কথা, শ্রীদুর্গা সব সময় পাশে আছে, সাথে আছে। এই জন্যই শ্রীদুর্গা অটোমোবাইলসে আপনি মেশিন নেবেন আর সময়ের সাথে সাথে এগিয়ে যাবেন। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজকের ইনফরমেশন এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামী ইনফরমেশনে কোনো একখানা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।